নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বেশ কয়েকদিন চলে গেল আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, তো এখন থেকে নিয়মিতভাবে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকে আমরা আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি পড়লে আমাদের ঘর হেফাজত হয় চোর ডাকাত জিন ভূতের থেকে। অর্থাৎ জিন ভূত এবং চোর ডাকাতের ক্ষতি থেকে আমরা আমাদের ঘরকে এবং আমাদেরকে, অর্থাৎ ঘরের মানুষদেরকে হেফাজত করতে পারবো, হেফাজত থাকবে এই দোয়াটি পড়লে। তো আমরা এই দোয়াটি কি এটা আমরা জানবো। আসলে আমরা অনেক সময় জিন ভূতের দ্বারাও ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, আবার চোর ডাকাতের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি, ক্ষতিকারক প্রাণীর মাধ্যমেও আমরা কি হয়ে থাকি, ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তো এই সমস্ত ক্ষতি থেকে আমরা রক্ষা পেতে এই দোয়াটি যদি আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর আমলের বদলতে আমাদেরকে চোর ডাকাত জিন ভূত এবং অন্যান্য ক্ষতিকারক প্রাণী থেকে হেফাজতে রাখবেন, আমাদেরকে এবং আমাদের ফ্যামিলিদেরকে, ফ্যামিলির সকল মানুষদেরকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন। সেই দোয়াটি হচ্ছে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত। তো এই শেষ তিন আয়াত আমল করার নিয়ম হচ্ছে, আপনি যখন শুইবেন ঘরে, শোয়ার সময় সূরাতুল হাশর সুন্দর করে আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পরে সূরাতুল হাশর পড়ে আপনি আঙ্গুল দ্বারা ইশারা করবেন এবং ফুঁক দিবেন। যেখান থেকে শুরু করবেন সমস্ত ঘরের চতুর্দিকে আঙ্গুলটা ঘোরাবেন এবং মুখটা ঘুরে ফুঁক দিবেন। যতটুকু এরিয়া নিয়ে আপনি এই ফুঁক দিবেন তার ভিতরে চোর ডাকাত এবং জিন ভূত কোনো ক্ষতি করতে পারবে না এবং ক্ষতিকারক কোনো প্রাণী আপনার এবং আপনার ফ্যামিলির কাউকে ক্ষতি করতে পারবে না। তো এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ, আমরা সকলেই এই আমলটা নিজেরাও করব এবং অন্যদেরকেও শিখিয়ে দেব, আর ভিডিওটা শেয়ার করে দেব যাতে করে অন্যরাও এই আমলটা শিখতে পারে, জানতে পারে। এতে আমি আপনি অনেক সওয়াবের অধিকারী হয়ে যাব। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আজকের ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।